স্ক্রিনে যে কাগজটা দেখতে পাচ্ছেন এটা একটা হিয়ারিংয়ের কাগজ, একটা অ্যাপ্লিকেশন। কোনো ব্যক্তি যদি বাড়িতে উপস্থিত না থাকে, রাজ্যের অন্যত্র, রাজ্যের বাইরে কিংবা হসপিটালাইজড থাকে, অর্থাৎ হাসপাতালে ভর্তি থাকে, রাজ্যের বাইরে থাকে, দেশের বাইরে থাকে, তার পক্ষে যদি হিয়ারিংয়ে উপস্থিত হওয়া সম্ভব না হয় এবং তার নামে যদি হিয়ারিং নোটিশ এসে থাকে, তাহলে এই কাগজটা পূরণ করে তার হয়ে বাড়ির অন্য কেউ গিয়ে হিয়ারিং করে আসতে পারে। তো কিভাবে সেই কাজটা করবেন আমি সেটাই বোঝাতে চলেছি আপনাদের। খুব সামান্য একটা কাগজ এটা, এটা আমি ফ্রেশ কপিটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেটা চাইলে আপনারা ওখান থেকে প্রিন্ট আউট বের করে নিতে পারেন কিংবা দেখে দেখে হাতে লিখলেও হবে কলম দিয়ে। তো প্রথমে অ্যাড্রেস করা আছে, এই যে একদম উপরে দেখুন, একদম উপরে এই জায়গাটায় লেখা আছে টু the ERO oblique AERO, তারপরে লেখা রয়েছে এই জায়গাটায় বিষয় সাময়িক রাজ্যের বাইরে অবস্থানজনিত কারণে এসআইআর দুই হাজার ছাব্বিশ হিয়ারিংয়ে প্রতিনিধির মাধ্যমে উপস্থিতির অনুমতি প্রার্থনা। অর্থাৎ কোনো ব্যক্তি বাড়িতে নেই এবং তিনি হিয়ারিংয়ে উপস্থিত হতে পারবেন না, তার নামে হিয়ারিংয়ের নোটিশ এসেছে, তো তিনি অনুমতি চাইছেন তার হয়ে অন্য কেউ গিয়ে হিয়ারিংয়ে অংশ নেবে। তো প্রথমে যে সবুজ কালির দাগ দেওয়া আছে, এখানে যে ব্যক্তি উপস্থিত নেই ওনার নাম লিখতে হবে। তারপরে লাল কালি দিয়ে মুছে দেওয়া আছে, এখানে আপনার বিধানসভার নাম এবং নম্বর লিখবেন। তারপরে এই যে বেগুনি রংটা দেওয়া আছে, টিক দেওয়া, এখানে আপনার পার্ট নম্বর, তারপরে আপনার সিরিয়াল নম্বর, সব এখানে বাংলাতে স্পষ্ট করে লেখা আছে, আপনি দেখে দেখে শুধু বসাবেন। এরপর কি কারণে আপনি বাইরে রয়েছেন, এখানে এই যে বড় করে একটা ব্ল্যাঙ্ক দেওয়া আছে, এখানে সেই কারণটা উল্লেখ করে দেবেন। এই যে এখানে সেই কারণটা উল্লেখ করে দেবেন। কারণটা উল্লেখ করে দেওয়ার পরে তারপর আপনি চলে যাবেন নিচে। নিচে দেখুন, এরপরে এই যে হলুদ কালি দিয়ে এই যে টিকটা দেওয়া আছে, এখানে ওই পরিবারের আপনি কাকে পাঠাচ্ছেন শুধু তার সম্পর্কটা এখানে উল্লেখ করে দেবেন, তার সাথে আপনার সম্পর্ক কি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এবার আর কোথাও কিছু করার দরকার নেই, আপনি চলে আসবেন এই জায়গাটায়। এই জায়গাটা ওই পরিবারের সদস্যের নাম লিখবেন যাকে পাঠাচ্ছেন, তারপরে উনি এই জায়গাটায় সই করবেন, এই জায়গাটায় সই করবেন, বিনীত নামটা লিখে নিচে উপরেই স্বাক্ষরটা হয়, উপরে স্বাক্ষর করে দেবেন এবং এই জায়গাটায় তারিখ দেবেন। বাকি জিনিসগুলো এখানে লেখাই আছে, দেখে দেখে বসিয়ে দেবেন। যেমন হচ্ছে পরিবারের সদস্যের নাম কাকে পাঠাচ্ছেন, এই জায়গাটায় পরিবার সদস্যের বিধানসভা, এখানে পরি মানে এবার যাকে পাঠাচ্ছেন তার ডিটেলসটা লিখতে হবে, কিন্তু এখানে আপনার ডিটেলসটা মানে যার নোটিশ এসেছে তার ডিটেলসটা এই জায়গাটাতে বসাতে হবে। আর এই জায়গাটা বাদে, এই জায়গাটা বাদে, এই জায়গাটাতে তো যে যাকে পাঠাচ্ছেন তার সম্পর্কটা লিখতে হবে, তার সম্পর্কটা লিখতে হবে। এরপরে এইখানে যাকে পাঠাচ্ছেন তার ডিটেলসটা ফিল আপ করতে হবে। করার পরে এই কাগজটা এবং সম্পর্ক প্রমাণ করা যায় এমন কোনো ডকুমেন্টস, মানে ধরুন আমার ভাই বাইরে রয়েছে, এবার আমার ভাইয়ের হিয়ারিংটা আমি করতে যাচ্ছি, তাহলে আমার ভাইয়ের ভোটার কার্ড বা আধার কার্ডটা আমি নেব এবং আমার ভোটার কার্ড আধার কার্ডটা আমি নেব, নিয়ে এই কাগজটা ফিল আপ করে আমি হিয়ারিংয়ে উপস্থিত হব। তাহলে আমার নাম আমার নামের নিচে আমার বাবার নাম এবং ভাইয়ের নাম, ভাইয়ের নামের নিচে তার বাবা, আমাদের বাবার নাম, একই একই ব্যক্তির আমরা সন্তান, সেটা প্রমাণ হবে। এইভাবে সম্পর্কটা প্রমাণ করে তাহলেই আমি হিয়ারিংয়ে উপস্থিত হতে পারবো, আমাকে অ্যালাউ করবে, না হলে কিন্তু অ্যালাউ করবে না। তো এইভাবে যদি আপনি আপনার পরিবারের সদস্যের কারো হয়ে হিয়ারিংটা করতে চান তাহলে এই কাগজটা আপনি ফিল আপ করে অতি অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবেন এবং এটা প্রিন্ট আউটের কোনো দরকার নেই। যদি প্রিন্ট আউট দরকার হয় আপনার বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করুন, পেয়ে যাবেন। আমি বলছি আপনারা এটা দেখে দেখে কলমে কার নিজে লিখবেন বা কারো দিয়ে লিখিয়ে নেবেন, তাহলেও হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্যে আপনাদের ধন্যবাদ জানাই।